সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান এই হামলার পাল্টা জবাব দিতে শুরু করেছে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইসরায়েলে দশ লক্ষ বস্তুতে বড় ধরনের হামলা করে গুঁড়িয়ে দিয়েছে। ইরানের পক্ষ অবস্থান নিয়েছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জরুরি ভিত্তিতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে সাক্ষাৎ করতে রাশিয়া গিয়েছেন। কি মনে হয়, শেষ পর্যন্ত কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মার্কিন হামলার পর ইরানের জবাব দেওয়া শুরু। আরো বিস্তারিত জানিয়ে দেব। ইরানে মার্কিন হামলা নিয়ে কঠোর বার্তা রাশিয়ার। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন আগ্রাসন বিশ্বব্যাপী নিন্দার ঝড়। আরো জানিয়ে দিব, ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত বেশ কয়েকটি দেশ, রাশিয়ার প্রেসিডেন্টের হুঙ্কার। এদিকে গুরুতর আলোচনা করতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী, দেখা করবেন পুতিনের সাথে। ইসরায়েলের দশ লক্ষ বস্তুতে সফল হামলা, ইরানের হতাহত ছিয়াশি। ইরানের সম্ভাব্য হামলা সামলাতে প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। এবং সর্বশেষে জানিয়ে দিব, মার্কিন হামলা ক্ষমার অযোগ্য, কূটনীতির সুযোগ নেই, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মার্কিন হামলার পর ইরানের জবাব শুরু। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর জবাব দিতে শুরু করেছে তেহরান। প্রথমে ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করেছে ইরানি বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান ইসরায়েলি ভূখণ্ডের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তাই দেশের জনগণকে নিরাপদে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা এসব হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। বিবৃতিতে আরো বলা হয়, জনসাধারণকে সুরক্ষিত স্থানে আশ্রয় নিতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশ দেওয়া যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ইরান ও নাতানজা, ফরদো, ইস্পাহান পারমাণবিক স্থাপনা বোমা হামলার পর এটি ইরানের প্রথম ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা, সূত্র সিএনএন। ইরানে মার্কিন হামলা নিয়ে কঠোর বার্তা রাশিয়ার। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। রোববার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই নিন্দা জানায়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে যে যুক্তি উপস্থাপন করা হোক না কেন, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র এবং বোমা হামলা চালানোর মতো দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদ এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলোর স্পষ্ট লঙ্ঘন। এতে আরো বলা হয়, আমরা আগ্রাসন বন্ধ করার এবং পরিস্থিতিকে রাজনৈতিক এবং কূটনৈতিক পথে ফিরিয়ে আনার জন্য পরিস্থিতি তৈরির জন্য বর্ধিত প্রচেষ্টার আহ্বান জানায়। এর আগে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছিলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করে যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন যুদ্ধ শুরু করেছেন। মেদভেদেভ টেলিগ্রামে চ্যানেলে লেখেন, শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে প্রেসিডেন্ট হিসেবে আসা ট্রাম্প যুক্তরাষ্ট্রের জন্য নতুন যুদ্ধ শুরু করেছেন। এ ধরনের সাফল্য নিয়ে ট্রাম্প নোবেল পুরস্কারের জিততে পারবেন না। শনিবার রাতে ট্রাম্প জানান, মার্কিন বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং তিনি তেহরানকে সতর্ক করে বলেন যে যদি তারা শান্তিতে রাজি না হয় তবে আরো ভয়াবহ হামলার মুখোমুখি হতে হবে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন আগ্রাসন বিশ্বব্যাপী নিন্দার ঝড়। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন আগ্রাসনের ঘটনায় বিশ্বব্যাপী ব্যাপক নিন্দার ঝড় উঠেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিন্দা জানিয়ে বিভিন্ন দেশ এবং সংগঠন বলেছে, এই শত্রুতাপূর্ণ কাজ পশ্চিমা এশীয় অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি করবে। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল ডিয়াজ ক্যানেল ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন আগ্রাসনে হামলার প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে জোর দিয়ে বলেছেন, আমরা ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা হামলার তীব্র নিন্দা জানাই। এই ঘটনায় মধ্যপ্রাচ্যের সংঘাতকে বিপজ্জনক মাত্রায় বৃদ্ধি ঘটাতে পারে বলেও তিনি সতর্ক করেছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইরানের পারমাণবিক স্থাপনা হামলার চালানোর মার্কিন পদক্ষেপের প্রতিক্রিয়া বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা মধ্যপ্রাচ্যে আগুন ধরিয়ে দিবে। ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে পশ্চিমা কর্মকর্তার এই দাবি প্রত্যাখ্যান করে তিনি বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, বরং ওই লক্ষ্যে শান্তিপূর্ণ পারমাণবিক উন্নয়ন করছে। এদিকে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল প্রিটো এক বিবৃতিতে বলেছেন, ভেনেজুয়েলা ইরানের মার্কিন সামরিক আগ্রাসন নিন্দা জানায়। অবিলম্বে শত্রুতা বন্ধের আহ্বান জানিয়ে বলিভিয়ান প্রজাতন্ত্র ভেনেজুয়েলা ইসরায়েলের অন্যদের ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহান কমপ্লেক্স সহ ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন সামরিক বাহিনী বোমা হামলার তীব্র নিন্দা জানায়। এদিকে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর সদস্য হিজাম আল আসাদও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার নিন্দা জানিয়েছেন। ওয়াশিংটনে ওই পদক্ষেপের পরিণতি ভোগ করার জন্য অপেক্ষা করছে। এদিকে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন আক্রমণ হামলার নিন্দা জানিয়েছে। ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত বেশ কয়েকটি দেশ, দাবি মেদভেদেভের। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। রোববার এক লাইভ প্রতিবেদনে তুর্কি ভিত্তিক টিআরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্বে থাকা মেদভেদেভ টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে বলেছেন, বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। মেদভেদেভ বলেন, ইরানের লক্ষ্যবস্তু স্থাপনাগুলোতে ন্যূনতম বা কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি বলে মনে হচ্ছে। তিনি আরো বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং সম্ভাব্য পারমাণবিক অস্ত্রের উন্নয়ন সম্ভবত অব্যাহত থাকবে। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র আরেকটি বড় সংঘাতের ঝুঁকিতে পড়েছে এবং যুক্তি দেন যে হামলার ফলে ইরানি নেতৃত্ব রাজনৈতিকভাবে আরো শক্তিশালী হয়ে উঠেছে। এর আগে ইরানের হামলার পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিক বলেছে, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র বোমা হামলা চালানোর দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত যা যুক্তিই উপস্থাপন করুক না কেন আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদ এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলোর স্পষ্ট লঙ্ঘন। গুরুতর আলোচনা করতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী, দেখা করবেন পুতিনের সঙ্গে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য রাশিয়া সফরে যাচ্ছেন। মেহর নিউজ এজেন্সি জানিয়েছে, মার্কিন ইসরায়েলি আগ্রাসনের মধ্যে রোববার ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে ইরানের শীর্ষ কূটনীতিক জানান, তিনি আগামীকাল সোমবার মস্কো সফরে যাচ্ছেন। আরাগচি বলেন, আগামীকাল রাশিয়া তিনি গুরুতর আলোচনা করবেন। রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করে তার সফরের পরিকল্পনার মধ্যে রয়েছে। এর আগে আজ ভোরে ইরানের উপর বি টু স্পিড বিমান থেকে ভারী বোমা হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইসরায়েলকে বারবার জানানো হয়েছে যে ইরানের পরমাণু বোমা বানানোর ইচ্ছা তাদের নেই। মার্কিন হামলার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে পারমাণবিক স্থাপনায় হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর এবং নজিরবিহীন লঙ্ঘন বলে বর্ণনা করেছে। পাশাপাশি ওই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে। তাসনিম বার্তা সংস্থার বরাতে বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনৈতিক প্রক্রিয়ায় মাঝপথে যুক্তরাষ্ট্রই বিশ্বাসঘাতকতা করেছে এবং ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে এখন ইরানের বিরুদ্ধে বিভাজনক যুদ্ধ চালাচ্ছে। বিবৃতিতে আরো বলা হয়, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না। গণহত্যাকারী এবং দখলদার এক শাসন ব্যবস্থার লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধের তোয়াক্কা করে না। ইসরায়েলের দশ লক্ষ বস্তুতে সফল হামলা, ইরানের আহত ছিয়াশি। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর রবিবার সকালে ইসরায়েলের তেল আবিব, হাইফা, কার্মেল সহ উত্তর ইসরায়েলের বিভিন্ন শহরে দশটি লক্ষ্যবস্তুতে সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। ইহুদিবাদী ভূখণ্ডের জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম ওই তথ্য জানিয়েছে। ইতিমধ্যে সংস্থাটির কর্মীরা এসব স্থানে উদ্ধার তৎপরতা শুরু করেছে। সংস্থাটি প্রাথমিকভাবে জানিয়েছে, এসব হামলায় অন্তত ছিয়াশি জন আহত হয়েছে। ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, তেল আবিবে বেশ কয়েকটি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, রবিবার ভোরে ইরানের নাতানজ ফরেদা ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। সূত্র Times of Israel, C N N, Al Jazeera. ইরানের সম্ভাব্য হামলা সামলাতে প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। আগামী আটচল্লিশ ঘন্টা বিশেষ উদ্বেগের বলে মনে করা হচ্ছে। দুই প্রতিরক্ষা কর্মকর্তা এবং হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার বরাতে এমনটা জানিয়েছেন মার্কিন সংবাদ এবিসি নিউজ। তবে কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের প্রতিশোধমূলক হামলা যুক্তরাষ্ট্রের ভেতরে নাকি বাইরে নাকি উভয় ক্ষেত্রে চালানো হবে তা স্পষ্ট নয়। ইরানি কর্মকর্তারা আগে থেকে হুঁশিয়ারি দিয়ে বলে আসছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে হামলার যোগ দিলে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে কঠোর আঘাত আনা হবে। মার্কিন সামরিক পরিকল্পনার সাথে সংশ্লিষ্ট দুই কর্মকর্তা চলতি সপ্তাহের শুরুতে বলেছিলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি এবং সম্পদ লক্ষ্য করা হামলা চালানোর জন্য ইরান ইতিমধ্যে পরিকল্পনা তৈরি করেছে। তবে তারা সেই সময় জানিয়েছিলেন পরিকল্পনাগুলোতে বাস্তবায়নের কোনো ইঙ্গিত নেই। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি এবং অন্যান্য সরঞ্জাম গত কয়েক মাস ধরে সর্বোচ্চ সতর্কতা স্তরে রয়েছে। কিন্তু গত তেরোই জুন ইরানের ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর চলতি সপ্তাহের শুরুতে মার্কিন কর্মকর্তা বলেন, ইরান বা ওই অঞ্চলে তাদের সহযোগীদের কাছ থেকে মার্কিন স্বার্থের উপর হামলার আশঙ্কা নিয়ে উদ্বেগ অনেকটা বেড়েছে। এক সপ্তাহের বেশি সময় ধরে হুমকি দামকির পর অবশেষে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন বাহিনী। এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনা ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি বলেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানে খুব সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশ সীমার বাইরে রয়েছে। মার্কিন হামলা ক্ষমার অযোগ্য, কূটনীতিদের সুযোগ নাই, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর হুঙ্কার। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্বর সামরিক আগ্রাসনের নিন্দা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। ইস্তাম্বুলে ওআইসি শীর্ষ সম্মেলনে বক্তৃতাকালে আব্বাস আরাগচি বলেছেন, এটি জাতিসংঘের সনদের মৌলিক নীতি এবং আন্তর্জাতিক আইনের একটি জঘন্য এবং গুরুতর লঙ্ঘন। মার্কিন হামলার পর এখনো কূটনীতির অবকাশ আছে কিনা যা জানতে চাইলে আরাগচি বলেন, এখনই নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, কূটনীতিদের দরজা সর্বদা খোলা থাকা উচিত, কিন্তু এখনই তা শোনায়। আমার দেশ আক্রমণের শিকার হয়েছে, আগ্রাসনের শিকার হয়েছে এবং আমাদের আত্মরক্ষার বৈধ অধিকারের ভিত্তিতে প্রতিক্রিয়া জানাতে হবে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের ক্ষমতার অযোগ্য লঙ্ঘন বলেও মন্তব্য করেছেন তিনি। আব্বাস আরাগচি বলেছেন, যুদ্ধবাজ এবং আইনহীন মার্কিন প্রশাসন তার আগ্রাসনের বিপজ্জনক পরিণতির জন্য সম্পূর্ণরূপে দায়ী থাকবে। মার্কিন হামলার ফলে ট্রাম্প কেবল ইরানের সাথেই নয়, বরং তার নিজস্ব সমর্থকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া মার্কিন হামলার পর ইরানের আলোচনায় ফিরে আসার জন্য কি কি শর্ত থাকতে পারে জানতে চাইলে তিনি বলেন, ইরানকে কূটনীতিক ফিরে যেতে বলা হয় এখন অপ্রাসঙ্গিক।